নবের তো দুইটা আছে, একটা এই থেকে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা এখন আছি সিলেট চা বাগানে। আজকে আমাদের থার্ড ডে। আমরা আজকে ঢাকায় ব্যাক করব। আমাদের ফ্লাইট হচ্ছে ইভিনিংয়ে, সম্ভবত সাড়ে পাঁচটায়। তো এখান থেকে এয়ারপোর্টে যেতে প্রায় আড়াই ঘন্টা লাগে। দেন ফ্লাইট অত লম্বা না, লাইক থার্টি মিনিটস। তো মোস্ট লাইকলি আমরা সন্ধ্যা আটটার মধ্যে ঢাকায় থাকবো। তো যাই হোক, এখন যাব ব্রেকফাস্ট করতে। আগে ব্রেকফাস্ট করে দেন সিম্পলি একটু রেডি হয়ে যাব। বাকিরা সবাই রেডি হচ্ছে, আর আমাদের লাগেজও সব কিছু প্যাকিং কিছু এখন আমাদের ডান, অলমোস্ট রেডি।
সব শেষ।
আর এই হচ্ছে সার্কেন, সে ঘুমাচ্ছে না, একটু পরপর শোয় আর উঠে। সার্কেন ফাইনালি ঘুমালো। এখানে রীতা ওকে বেড়ে দিচ্ছিল। তো যাই হোক, এ ফাঁকে আমরা একটু এখন রেডি হয়ে নেব।
Baba, how many more days will we be staying in Dhaka for? forty-one? Mm, mm.
সাহাবিয়া ইট। আমি এখন রেডি হয়ে গেলাম বের হওয়ার জন্য। ব্রেকফাস্ট করে নিই, এখন করে নিব। বাচ্চারাও রেডি, লাগেজ সব কিছু গুছানো ডান। আর আমাদের ফ্লাইট হচ্ছে আজকে ইভিনিংয়ে লাইক সাড়ে পাঁচটার দিকে। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পথে হয়তো বা একটু মাজারে যাওয়া হতে পারে, জাস্ট একটু ঘুরে দেখার জন্য। দেন ফ্লাইট তো আর অত লম্বা সময় না, লাইক থার্টি মিনিটস। ঢাকায় হয়তো বা আমরা রাত্র সন্ধ্যায় লাইক আটটার মধ্যে থাকবো ইনশাল্লাহ। সো এখন যাই গাড়িতে উঠি, তার আগে একটু ব্রেকফাস্ট শেষ করে নেই। কিছু খাইনি এখন পর্যন্ত, বাচ্চারা বাইরে খেলতেছে। তো আমি এই জায়গাটা অনেক মিস করব, ভীষণ মিস করব। খুবই নাইস একটা প্লেস যে দেখার মতো। খুব ভালো লাগছে এখানে এসে। লাইক থার্টি ফার্স্ট নাইটের জন্য আমরা এখানে আসছিলাম। সো হয়তো বা কবে আবার নেক্সট টাইম আসি জানি না, বাট আমি ভীষণ মিস করবো এই প্লেসটা।
আমি ছোট থাকতে হায়াতের সুমন থাকতে আমি চলে গেছি। হ্যাঁ, আমার আব্বা আম্মা সবাই এখানে।
ওরা আমার কাছে পুরো ঘরের মতো লাগে।
এই প্লেসটা এত মিস করব। আর সিলেটে আসার পর এত আদর, ভালোবাসা, যত্ন, মানে বলার মতো না, আমি অনেক মিস করব। রেডি এখন বের হওয়ার জন্য, গাড়িও চলে আসছে। সবাই একটু চা নাস্তা করতেছে এখন, তারপর ইনশাল্লাহ আমরা বের হয়ে যাব।
চলো আমরা লাস্ট
ঠিক আছে।
Don't say.
এখন আবার তাদের গেস্ট আসবে।
Blue.
Karate teacher, teacher, teacher.
Huh? Oh, you karate teacher?
So finally আমরা এখন চলে আসলাম হজরত শাহজালাল সিলেট মাজারে।
Four chip. If you guys do not sit down properly, I will not give you any chip.
ওখানে
দেখছো, এটা মানে এক হাজার।
পঁচিশ মিনিট
আর ইয়ে এয়ারপোর্টে
এয়ারপোর্টে যদি ব্যাগ আছে, এখান থেকে ওখান থেকে
ও
শাহপরানটা ওই দিকে, এয়ারপোর্টের দিকে।
I said Uto.
তো ভালোই হয়েছে।
I don't want to be a fat. আরেকটা হতো দাও, আমার শেষ হয়ে
কি অর্ডার দেবো?
বাচ্চারা সবাই অনেক হাংরি ছিল। সো অন the ওয়েতে আমরা বার্গার কিনে নেই। বার্গারটা আমার কাছে একটু ভালো লেগেনি because too much sweet and mayo দেওয়া ছিল, যার জন্য আমার কাছে বেশি একটা ভালো লাগেনি।
বাই, আল্লাহ হাফেজ রিতা। আই তোমার যাব।
She's eating. Sam, if you kick the cat, I'm gonna kick your
এয়ারপোর্টের এই চাটা এত মজা ছিল, মানে আমরা তো বারবার এই চাই নিচ্ছিলাম। আর বাচ্চারা এখানে একটু খাওয়া দাওয়া করছিল।
ও তোমরা নিছো অরেঞ্জ আর তোমরা নিছো কি?
Same.
খাও।
I changed it. No.
আর এইদিকে তো আয়াত বাবা আমাকে কফি কিনে এনে দেয়, বলে যে চাচি তুমি বসে বসে কফি খাও। আর সে মাশাল্লাহ মানে সবাইকে একটা একটা করে ক্যান্ডি কিনে দিচ্ছিল।
নবের তো দুইটা আছে, একটা পাঁচটা পঞ্চাশ। ও তাহলে তো সময় আছে।
Mama, can I, can I show you something? Ask this for something. Why? That's umbrella.
So এখানে তো প্লেনে ওঠার একটু পরেই আমাদেরকে নাস্তা সার্ভ করে। এখানে ছিল একটা পিস কেক ছিল অ্যান্ড সাথে ছিল হচ্ছে স্যান্ডউইচ। খাবারটা খুবই মজার ছিল।
Look.
This bus?
Yeah. The bus logo.
You know how many days will take? How many days?
Huh?
One.
Hi.
Hi. So finally আমরা এখন ঢাকায় চলে আসলাম। তো এই তো খুবই টায়ার্ড, এখন যাচ্ছি বাসায়। আজকের ব্লগটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।